হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো। আলহামদুলিল্লাহ আমিও ভালো। তার ভিডিওটা শুরু করেছে প্রায় 11টা 11:30টার দিকে। তো সকালে নাস্তাও খেয়েছি, চা খেয়েছি। তো তার ফাঁক দিয়ে ভাবলাম যে রান্না করব। রান্না করার আগে আরেক কাপ চা খেয়ে নিই, কারণ চাটা আমাদের ঘরে সকাল বিকাল চলে, আর চা ছাড়া চলবেই না, কি আর করা। তো চাটা বানিয়ে নিলাম, আমরা একসাথে খাবো। আমি আমার ভাইয়ের বউ আর আমার হাজব্যান্ডকে দিয়ে দিয়েছি। এই যে দেখেন আমার মা সোনাটা বসে বসে দুষ্টু কোকিল দেখছে, মাশাআল্লাহ, চুপ করে বসে বসে দেখবে। তারপরে তো চাটা খেয়ে নিলাম। চাটা খাওয়ার পর রান্না করতে যাবো, এর আগ দিয়ে ওই যে ভাগনা বাড়িতে গিয়েছিল, ও শশা না সরি খিরাই কিনে নিয়ে আসছিলো। তো খিরাইগুলো সুন্দর করে ছুলে কেটে নিয়েছি, একটু মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে নিয়েছি, সাথে হচ্ছে জলপিও নিয়ে আসছিলো। তো এই ভর্তা বানাবো, জলপির ভর্তা। তো ভাগ্নি বাসায় আছে, বড় বোনের মেয়েটা, ও বলতেছে যে আমি একটু ভর্তা বানাই। আমি বলি, ঠিক আছে ভর্তা বানা, আমরা সবাই মিলে খাবো। এই তো হুড়ু হুড়ু করে সবাই একটু করে খেয়ে নিচ্ছে। এবছরের প্রথম জলপির ভর্তা খেলাম, খুব ভালো লাগলো। খাওয়া শেষ করে চলে আসলাম রান্না করতে। তো আজকে লইট্টা শুটকি ভুনা করব, আর হচ্ছে আপনার বেগুনের তরকারি রান্না করব, সর্ষে বেগুন রান্না করব। তো লইট্টা শুটকিটাকে ভালো করে সুন্দর করে ছোটো ছোটো কেটে তারপর আমি একটু ভেজে নিয়েছি, তারপর সিদ্ধ করে কাঁটাটা ফেলে দেবো। আমি এভাবে কাঁটাটা না ফেললে ভালো লাগে না, মুখে কামড়ে কীরকম যেন লাগে। যাই হোক, তারপরে হচ্ছে আপনার কড়াইটা বসিয়ে দিলাম। তো কড়াইটা বসিয়ে দেওয়ার পর অনেকটি পেঁয়াজ দিয়ে দিলাম, আর হচ্ছে অনেকটি রসুন দিয়ে দিব। রসুনটা আমি একটু হালকা একটু থেতলিয়ে নিয়েছি। আর লোটে শুটকি ভুনা করতে গেলে একটু পেঁয়াজ রসুন বেশিই লাগে। আর হচ্ছে সব সুন্দর করে ভেজে নেব। ভাজা ভাজা করলে তারপরে আমি ময় মশলা দিয়ে দিব। ময় মশলা বলতে কি একটু হলুদের গুঁড়া আর একটু বেশিখানি একটু মরিচের গুঁড়া দিব। তাই তো আমার পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গিয়েছিল, আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, হলুদের গুঁড়ো মরিচের গুঁড়ো দিয়ে দিব। তারপরে একটা টমেটো দিয়ে ভালো করে নেড়ে তারপরে আমি শুটকিটা দিয়ে দিব। তো প্রায় সময় আমি এইভাবে শুটকিটা রান্না করি, আর শুটকিটা ভুনা করলে আমার কাছে খুব ভালো লাগে। আর হচ্ছে আবার শুটকিও ভর্তা বানাবো, আজকে শুধু ভর্তাই বানাবো। আর ওই তো বললাম বেগুন, সর্ষে বেগুন রান্না করব। তার মধ্যে তো পাকা টমেটো দিয়ে দিলাম, তবে একটা পাকা টমেটো দিয়েছি, বেশি দিব না, কারণ বেশি দিলে আবার টক টক লাগবে, তো একটাই দিয়েছি। এই তো তার মধ্যে তো শুটকিটা দিয়ে দিয়েছি, ভালো করে একটু নেড়ে কষিয়ে নিব। তারপরে সামান্য একটু পানি দেবেন, পানি দিয়ে তারপরে আমি ডিম করে জালটা বসিয়ে দেবো, যেন সুন্দর করে পানিটা একদম শুকনো শুকনো হয়ে আসছে। এই তো বলক চলে আসলো আমার শুটকিটা।
তারপর তো শুটকিটা হয়ে গিয়েছে, তো আমি বাটিতে বেড়ে নিয়েছি। এই দেখো আমার শুটকিটা কত সুন্দর হয়েছে, খেতে কিন্তু খুব দারুণ হয়েছে। তারপরে তো চলে আসলাম আরেকটা রান্না করতে, বেগুন, সর্ষে বেগুন রান্না করতে। বেগুন আমি বড় বড় গোল বেগুনটাই নিয়েছি, আমার কাছে এই বেগুনটা খুব দেখতেও ভালো লাগে, খেতেও কিন্তু ভালো লাগে। তারপরে সর্ষে, কাঁচামরিচ আর একটু হচ্ছে সামান্য পেঁয়াজ বেটে নিচ্ছি। আর এদিকে তো আমি চুলায় বসিয়ে দিলাম বেগুন ভাজার জন্য। বড় বেগুনটা হলুদের গুঁড়ো, মরিচ গুঁড়ো সব কিছু মেখে তারপরে একটু ভেজে নিব। তারপরে সেই সর্ষে বাটা দিয়ে রান্না করব। বেগুন তরকারিটা খেতে কিন্তু অনেক দারুণ হয়েছে, বাচ্চারা তো ওই দিয়েই খেয়ে ফেললো। তারপরে তো শুকনো মরিচ দিয়ে দিলাম চুলার মধ্যে। তারপরে হচ্ছে সামান্য পেঁয়াজ দিব, তারপর ভালো করে ভেজে তারপরে ময় মশলা দিয়ে দিব। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই like, comment, share করবা। আর যদি বেশি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা। প্লিজ একটি লাইক দিয়ে দিও। আর অনুরোধ রইল পুরো ভিডিওটি দেখার, আর আমার ফেসবুকে ফলো করো। তারপরে তো আমার পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে, আমি এখন সব ময় মশলা দিয়ে দিব। তারপরে তো সর্ষে বাটাটা দিয়ে দিয়েছি। খুব ঠান্ডা লেগেছে, কাশটা এখনও কমে নাই। যদি আমার কথার একটু কণ্ঠটা শুনতে খুব খারাপ লাগবে বা কথা বলতে খুব কষ্ট হচ্ছে, কারণ খুব কাশ হচ্ছিল। তারপরে তো এই তো আমি বেগুন ভাজাটা দিয়ে দিলাম। এখন ভালো করে এটাকে হালকার উপরে নাড়াচাড়া দিয়ে তারপরে ধনেপাতা দিয়ে উঠিয়ে ফেলবো। এই তো আমার তরকারিটা হয়ে গিয়েছে, ধনেপাতা দিয়ে এখন নামিয়ে ফেলবো। দেখো তরকারি কালারটা কি সুন্দর আসছে, একদম ভুনা ভুনা বা কষা কষা বলতে পারো। এভাবে বাসায় ট্রাই করে দেখতে পারো, তরকারিটা রান্না করে খেতে কি দারুণ লাগছে। তারপরে তো মাকে একটু আপেল আর কমলা কেটে দিয়েছি। মার চোখ অপারেশন করা হয়েছে, তো চোখের উপরে লেন্স লাগানো হয়েছে। সবাই দোয়া করবো আমার মার জন্য। তারপরে চলে আসলাম শুটকির ভর্তা বানাবো। এই তো পাটায় পিষে শুটকির ভর্তাটা বানিয়ে নিয়েছি, একটু ঝাল ঝাল করে ভর্তাটা বানিয়ে নিয়েছি। তো বানানো শেষ করে বলো পাটাতে আমি কয়টা ভাত মেখে নিয়েছি। পাটার ভাত খেতে তো দারুণ লাগে, আর এভাবে ভর্তা বানিয়ে দেখো পাটার ভাত খেতে কি অসাধারণ লাগে। তো সবাইকে তো এক নালা করে দিচ্ছি। তো আজ এই পর্যন্ত ভিডিওটা। আসসালামু আলাইকুম।